সুপ্রিয় উচ্চ মাধ্যমিক 2026-এ যারা পরীক্ষা দেবে, তাদের 2025-এ সেপ্টেম্বরের 8 তারিখে থার্ড সেমিস্টার পরীক্ষা শুরু হতে চলেছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা নিশ্চয় জানো আমি বাগেশ্বর উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। তোমরা অনেক সময় অনেক অথেন্টিক খবর পাওয়ার জন্য আমাকে বারবার মেসেজ করো যে কি আছে নতুন আপডেট। তো যদি তোমাদের আজকে এই পরীক্ষার পদ্ধতি কি কি কলাকৌশল আছে, কি কি কৌশল অবলম্বন করলে তোমরা কিন্তু অনেক সময় দেখা যায় না পড়েও কিছু নাম্বার পেয়ে যেতে পারো, তার সমস্ত পদ্ধতি নিয়ে আজকের আলোচনা হবে। অনেক ক্ষেত্রে কড়া বার্তা আছে, আবার কড়া বার্তার মাধ্যমে কিন্তু কিছু সুকৌশল আছে, এগুলো অবলম্বন করতে পারলে আর কি কি নতুন নির্দেশিকা জারি হলো সে তথ্য নিয়ে তোমাদের কাছে আজকে হাজির হয়েছি। তাই বলবো আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটাকে জানার চেষ্টা করো। 2025-এর এই সেপ্টেম্বরে তোমরা জানো 8 তারিখে পরীক্ষা শুরু হচ্ছে। ইতিমধ্যে নিশ্চয়ই তোমরা West Bengal Board of Council Education যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, হাতে তোমাদের অ্যাডমিট চলে এসেছে। নিশ্চয়ই তোমাদের হাতে অ্যাডমিট চলে এসেছে, তোমরা জেনে গেছো যে তোমাদের কোথায় পরীক্ষা সেন্টার। এবার তোমরা পরীক্ষা সেন্টার জানলেই চলবে না, তোমরা জানো পরীক্ষা সেন্টার তোমাদের সকাল 9টায় তোমাদের কিন্তু স্কুল খুলে দেওয়া হবে। 1 ঘন্টা আগে তোমাদের যেতে হবে, 1 ঘন্টা 15 মিনিট তোমাদের কিন্তু খাতা থাকবে। এবং এই যে গুরুত্বপূর্ণ সময়টা তোমাদের কাছে ব্যবহার করবে কিভাবে, তোমরা অবশ্যই তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটা নিয়ে যাবে, যে নতুন অ্যাডমিটটি আছে সেটি তোমরা অবশ্যই নিয়ে যাবে, কিন্তু যে ডাউনলোড করে তাদের হেডমাস্টার সিগনেচার আছে কিন্তু দেখে নেবে, নিজেও সিগনেচার করবে, সমস্ত তথ্য নিয়ে তোমরা কিন্তু পরীক্ষার হলে হাজির হয়ে যাবে। আর তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে তোমাদের পরীক্ষার সেট হচ্ছে 5টা সেট। তাই পরীক্ষাতে হল কালেকশন কিভাবে সম্ভব বা সম্ভব নয় এটা নিয়েও কিন্তু আজকের আলোচনা হবে। 5টা সেট হলেও কিন্তু প্রশ্নগুলো কিন্তু একই, কিন্তু তোমাদের যেভাবে প্রশ্নগুলো পরপর থাকে সেরকম কিন্তু থাকছে না। ধরো কোনো একটি প্রশ্ন 1 নম্বর আছে, অন্য সেটে 25 নাম্বার আছে, কোনো সেটে হয়তো তোমার তো আরও নিচের সেটে আছে, হয়তো 10-এ আছে কেউ বা 40 আছে কেউ। এই যে তোমাদের সেট নম্বরগুলো যারা বিভিন্ন সাবজেক্টে আছে, যাদের 40টি কোশ্চেন, কারো 35টি কোশ্চেন, শুধুমাত্র নম্বরগুলো হয়তো উল্টোপাল্টা থাকবে, সেক্ষেত্রে কিন্তু প্রশ্ন কিন্তু প্রায় একই থাকছে। কাজে কাজে তোমাদের প্রশ্ন কিন্তু ভিন্ন হচ্ছে এমনটা মনে করো না, কিন্তু তো পরীক্ষার হলে তোমরা যদি এইরকমভাবে বলো যে একের কত হয়েছে বল, পরের বন্ধু কিন্তু মিলবে না, কারণ তোমাদের এমনিতেই সিট কিন্তু তোমাদের জিগজ্যাগ অর্থাৎ কোনাকুনি হবে। তাই তোমাদের পাশে যে বন্ধুটি আছে তার ক্ষেত্রে কিন্তু দাগ নাম্বার বললে কিন্তু মিলবে না। আর পরীক্ষার হলে তোমাকে কিন্তু কখনোই পুরো প্রশ্নের উত্তর বলতে দেওয়া হবে না, কারণ কঠিন কার্ড থাকবে। যদি কেউ পুরো প্রশ্ন বলতে পারো সেক্ষেত্রে ব্যাপারটা আলাদা, সেক্ষেত্রে পরীক্ষার হলেই কিন্তু তোমাদের কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে, এটাও তোমরা জেনে গেছো ইতিমধ্যে। তাই বলবো তোমরা আত্মস্বাবলম্বী হও, কারণ এটাও হতে পারে যদি পুরো প্রশ্ন বলেও থাকো তোমার প্রিয় বন্ধু নিশ্চিতভাবে তোমার ঠিক উত্তর বলছে কিনা ওটাও যথেষ্ট সন্দেহের বিষয় আছে। তাই তোমাদের এই পরীক্ষার দিচ্ছ, তোমরা একটু আত্মস্বাবলম্বী হওয়ার চেষ্টা করো, একটু তোমরা যে টেক্সট বিষয় আছে ফলো করো। এই পরীক্ষায় সাজেশন হয় না, কারণ যে সমস্ত প্র্যাকটিস সেটগুলো আছে সেগুলো তোমরা কিন্তু দেওয়ার চেষ্টা করো। আমাদের যারা অনলাইনে আছে তাদের প্রত্যেককে আমরা কিন্তু মোটামুটি একটা অথেন্টিক সাজেশন দিয়েছি, যদি এটা সবার ক্ষেত্রে আমরা পাবলিশ করিনি বা করবো না। তোমরা যারা আমাদের মধ্যে অনলাইনে আছো তারা জানতে পারবে, যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এসে তোমরা বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে আছো তাদের ক্ষেত্রে আমরা কিন্তু আমাদের যে এক্সপার্ট টিচারদের স্পেশালি বাংলা এবং আর্টসের সমস্ত বিষয়ের উপর কিন্তু আমরা দিয়েছি, এটা কিন্তু পাবলিশ করছি না আমরা, কারণ এটা একটা অথেন্টিক পরীক্ষা, সেক্ষেত্রে কিন্তু সাজেস্টিভ প্রশ্নগুলো সবার মধ্যে আমরা ছড়িয়ে দিচ্ছি না। যারা তোমরা আমাদের মধ্যে আছো নিশ্চয়ই তোমরা ইতিমধ্যে পেয়ে গেছো এবং পাবে, বাকিটা অংশ লাস্ট মিনিট সাজেশন নিশ্চয়ই পাবে। তবে এইটুকু বলবো, তোমরা কিন্তু অবশ্যই নিশ্চিত রূপে ভালো করে টেক্সট বিষয় ফলো করে যেও, প্র্যাকটিসের ঠিক মতো করো, তোমরা নিশ্চিতভাবে তোমরা সব প্রশ্নের উত্তর করতে পারবে। এক্ষেত্রে কিন্তু সাজেশন হয় না, যারা সাজেশনের উপর পুরো ডিপেন্ডেন্ট হতে যাবে সেক্ষেত্রে ফেলিয়ার হওয়ার সম্ভাবনা আছে। তাই এই পরীক্ষা তোমরা কিন্তু ভালো করে টেক্সট বিষয় খুঁটিয়ে পড়ো, নিশ্চিতভাবে তোমরা কিন্তু সাফল্য পাবেই। আর একটি বিষয় খেয়াল রাখবে, এই জীবনের উচ্চ মাধ্যমিক পরীক্ষা গুরুত্বপূর্ণ পরীক্ষা, এই পরীক্ষায় কোনো দুর্নীতি করার চেষ্টা করো না। কারণ পরীক্ষার তোমাদের যে যে বিষয় বলা হয়েছে, তোমাদের পেন নিয়ে যেতে বলা হয়েছে, সেটা বল পেন হতে হবে, সেটা ফাউন্টেন পেন নেওয়া চলবে না বা জেল পেন নেওয়া চলবে না, এই পেন হতে বল পেন। আর কালি তোমাদের ব্লু এবং ব্ল্যাক এই দুটি ইউজ করা যাবে, অন্য কোনো ধরনের কালি তোমরা কিন্তু ইউজ করতে পারছো না। নীল এবং কালো এছাড়া তোমরা কিন্তু অন্য কিছু নিতে পারবে না। তোমাদের অবশ্যই ট্রান্সপারেন্ট বোর্ড থাকতে হবে, অর্থাৎ যে বোর্ডে এদিক ওদিক দেখা যায় সেই বোর্ড তোমাদের ইউজ করতে হবে। জলের বোতল যদি তোমরা ব্যবহার করো সেই বোতলের ক্ষেত্রেও যার কোনো স্টিকার থাকা চলবে না, একদম হোয়াইট বা যেটা এদিক ওদিক দেখা যায় জল সেরকম একটা পরিষ্কার ট্রান্সপারেন্ট বোতল তোমাদের ইউজ করতে হবে। কোনো ইলেকট্রনিক্স জিনিস তোমরা ইউজ করতে পারো না, সেগুলি যদি ইউজ করে থাকো বাই চান্স তোমাদের ধরা পড়লে কিন্তু পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে। তাই জীবনে এই গুরুত্বপূর্ণ পরীক্ষা তোমরা কিন্তু এরকম সিদ্ধান্ত নিতে যেও না। পরীক্ষার হলে তোমরা কিন্তু ডিস্টার্ব করতে যেও না, কারণ যথেষ্ট গার্ড বেশি থাকবে, সেক্ষেত্রে ধরা পড়লে কিন্তু তোমার পরীক্ষা ক্যান্সেল হওয়ার সম্ভাবনা আছে। তাই তোমরা একটু আত্মস্বাবলম্বী হওয়ার চেষ্টা করো, নিশ্চিতভাবে তোমরা কিন্তু অবশ্যই সাফল্য পাবে বলে মনে করি। আর তোমাদের অবশ্যই ভালো করে ধীর স্থিরভাবে তোমরা কিন্তু পরীক্ষাটি দিও, কারণ এক্ষেত্রে তাড়াহুড়ো করে কি করলে কিন্তু সমস্যা আছে। কারণ যে ওএমআর শিটটি দেওয়া হচ্ছে সেক্ষেত্রে তোমরা কিন্তু যদি ভুল হয় পরবর্তীতে কাটি বা ক্যাচকুচ দিয়ে অন্য কোনো প্রশ্ন কিন্তু তোমরা নিশ্চিতভাবে করতে পারো না, কারণ তোমাদের ফার্স্ট একটা প্রশ্নের মধ্যে দুটো যদি অ্যান্সার হয় পুরো প্রশ্নটি কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, ওই কোশ্চেনটি পুরো ক্যান্সেল হয়ে যাবে। তাই তোমরা কিন্তু এরকম কাজ করার চেষ্টা করবো না, তোমরা অবশ্যই দেখবে যেটি হচ্ছে সেটি করার চেষ্টা করো, ধীর স্থিরভাবে করো, সময়টা যথেষ্ট বেশি, খুব একটা কম নয়, তোমরা অবশ্যই করতে পারবে। কিন্তু হল কালেকশন করতে গিয়ে ভুল করে আবার পরে ঠিক করতে যেও না, এতে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা আছে। তাই তোমাদের ক্ষেত্রে ভালো করে ধীর স্থিরভাবে প্রশ্ন পড়ো, উত্তর পড়বে, তোমরা কিন্তু অবশ্যই করতে পারবে। এবং অবশ্যই তোমরা কিন্তু যে কথাটি বললাম এই সমস্ত নিয়মগুলি মানবে। এবং প্রথম পরীক্ষা যেহেতু তোমাদের থার্ড সেমিস্টার ভিত্তিক পরীক্ষা, এরপরে ডেসক্রিপটিভ প্রশ্ন বড় প্রশ্ন হবে, কিন্তু এই অবজেক্টিভ প্রশ্নের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা বললাম, এবার মন দিয়ে শোনো, সেটা হচ্ছে তোমরা যদি কোনো প্রশ্নের উত্তর করতে না পারো, যদি এমনটা হয়ে থাকে ভুল হোক ঠিক হোক, তুমি যে যে প্রশ্নগুলি আগে পারবে সেই সেই প্রশ্নগুলি আগে করে নেবে। যে প্রশ্নগুলির মধ্যে তোমার ডাউট মনে হচ্ছে বা তোমাদের হল কালেকশন বা কোনোভাবে চলে এলো, কানে কানে ভেসে এলো উত্তর, যদি মনে হয় যে ওটা হচ্ছে সেটা শেষে করো, কোনোভাবেই কিন্তু প্রথমে করতে যেও না। কারণ সেগুলোর ক্ষেত্রে কী হয়, প্রথমে যেগুলো একদম কনফার্ম সেগুলো তোমরা আগে করো, আর যেগুলি তোমাদের মনে হচ্ছে বা তোমাদের মনে হচ্ছে পারবো না, তাও তোমরা কিন্তু উত্তর করে আসবে। কারণ উত্তর করে আসলে পর দেখা যায় অনেক প্রশ্ন কিন্তু আন্দাজে লেগে যায়। এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ যে লাস্ট কথাটি বলছি, আমরা অনেককে দেখেছি কিছুই পড়েনি, আমরা পরীক্ষা নিতে গিয়ে দেখেছি কোচিং সেন্টারে সে কিন্তু অনেক নাম্বার পেয়ে যাচ্ছে, না পড়েই দেখছি যে 40-এর মধ্যে 35 40 35 36 পেয়ে গেছে এরকম, কারণ আন্দাজটা ভালো তার। আর যারা খুব আন্দাজ খারাপ সেও 24 25 পেয়ে যাচ্ছে। তারা পড়াশোনা করা না করার মধ্যে অনেক সময় প্রায় একই হয়ে যাচ্ছে এরকম। তাই আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি যে আন্দাজে দিলেও কিন্তু অনেক প্রশ্ন লেগে যায়। তাই তোমরা প্রত্যেককে বলবো যেগুলো পারবে সেগুলো আগে করবে, আর বাকিটা কিন্তু তোমরা আন্দাজে ভর্তি করে আসো, কারণ এক্ষেত্রে কোনো নেগেটিভ মার্ক নেই। নেগেটিভ মার্ক থাকলে কিন্তু ভয়ের সম্ভাবনা ছিল যে ভুল হলে নাম্বার কাটা যাবে, তাই তোমাদের ভুল হলে নাম্বার কাটবে না। তাই তোমরা সমস্ত প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করবে, এমনটা কিন্তু করবে না যে তুমি পারলে না ছেড়ে চলে এলো, আর পারলে না সেক্ষেত্রে তুমি টাইম ঘন্টা পড়ে গেল, সেটা কিন্তু সমস্যা আছে। কারণ তোমাদের যে কাজটা করতে হবে অনেকটাই, তোমাদের সমস্ত ফিল আপ টিল আপ যে ওয়েবসাইটে আছে বৃত্তাকার, এবং সেটাকে ফিল আপ করতে হবে, সেটা অনেক সময় লাগবে। কিভাবে করবে, তোমরা প্রথমে যেগুলো পারবে সেগুলো আগে গোল দাগ দিয়ে নেবে, প্রত্যেকটা গোল দাগ দিয়ে নেবে, দাগ দিয়ে নেওয়ার পর তোমরা পরবর্তীকালে ভর্তি করবে। তাই তোমরা যে কোনো ক্ষেত্রে বলে এই যে গোল দেওয়া, তাকে ভর্তি করা, এই সময়টা যদি ঠিক ঠিক করতে না পারো তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে যদি বৃত্তের বাইরে বেরিয়ে যায় তাহলে কিন্তু তোমাদের যে ওয়েব নাম যে প্রশ্ন সেটা কিন্তু ক্যান্সেল হওয়ার সম্ভাবনা আছে। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা অনেকেই লিখেছো যে মেসেজে দিয়েছো, আমাকে লিখেছো যে স্যার কখন বেরোবে রেজাল্ট। মাত্র 15 দিনের মধ্যেই তোমাদের কিন্তু পরীক্ষার রেজাল্ট বের হয়ে যাচ্ছে। তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ খবর তোমাদের কাছে, কারণ তোমাদের এই খাতাপত্র সব কিন্তু অবশ্যই তোমরা জানো কম্পিউটারের মাধ্যমে দেখা হবে। সেক্ষেত্রে অবশ্যই খুব সহজে কম্পিউটার টিচ করবে, যার জন্য তোমরা কাটাকুটি চলবে না বলিয়ে দিচ্ছি। কাজে এই পদ্ধতি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি কিন্তু রেজাল্ট বের হয়ে যাচ্ছে। তোমাদের খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু ফোর্থ সেমিস্টারের জন্য জোর কদমে আগাতে পারবে, কারণ সেখানে বড় প্রশ্নের পরীক্ষা দিতে হবে। কাজেই তোমাদের কিন্তু ঝুলে পড়লে চলবে না, যে বেশি দিন ধরে তোমাদের রেজাল্ট কিন্তু ঝুলে থাকবে না, খুব তাড়াতাড়ি। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, তোমাদের যে অনেক দিন ধরে অভিযোগ থাকতো যে আমি লিখে এসেছি স্যাররা নাম্বার দেয়নি, সেটি কিন্তু এবার হচ্ছে না, কারণ তুমি জেনে গেছো যে ওই উত্তর কিন্তু সবার এক হবে। এক্ষেত্রে এই পরীক্ষায় একমাত্র সবার খাতায় অভিন্ন মূল্যায়ন পদ্ধতি হবে, কারণ একমাত্র এই পরীক্ষা অর্থাৎ অবজেক্টিভ যে পরীক্ষা, এমসিকিউ ধর্মী যে পরীক্ষা, সেক্ষেত্রে অভিন্ন মূল্যায়ন পদ্ধতি এ কারণে হবে, যে যেমন লিখবে সে তেমন পাবে। ঠিক আন্দাজে ঠিক হোক ভুল হোক, যদি উত্তরটা ঠিক হয়ে যায়, তুই আন্দাজি করে জেনেই করো আর না জেনেই করো, অ্যান্সার ঠিক হলে তোমাকে কিন্তু নাম্বার দিতে আমি বাধ্য। তার জন্য তোমরা কিন্তু কোনো প্রশ্ন ছেড়ে আসবে না, সমস্ত প্রশ্ন তোমরা কিন্তু করে আসবে। এটাই তোমাদের একটা বড় সাফল্যের দিক হবে। তাই এই কঠিন নির্দেশিকা সত্ত্বেও আমার মনে হয় তোমাদের কিন্তু একটা ভালো দিক হচ্ছে এটা নেগেটিভ মার্ক নেই। আর তোমরা অবশ্যই বলবো যে ঠিকভাবে পরীক্ষা দিও, আর পরীক্ষা শেষ হলে পরবর্তী পরীক্ষার জন্য ঝাঁপিয়ে পড়ো, কারণ তৃতীয় এবং চতুর্থ দুটো পরীক্ষার নাম্বার কিন্তু যোগ হবে। এই জন্য এই পরীক্ষাটা এতটাই গুরুত্বপূর্ণ ভবিষ্যতের জন্য। তোমাদের থার্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টার এই দুটো নাম্বারই নিয়ে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। তার জন্য এই পরীক্ষাটা যার যতটা সম্ভব ভালো করে দেওয়ার চেষ্টা করো। সকলের শুভেচ্ছা কামনা করছি, তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল। আর তোমাদের জন্য তো আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, t.me/bagisheducation, description বক্সে দেওয়া আছে। সেখানে তোমরা কিন্তু কমেন্ট করলেই তোমরা কিন্তু সাজেস্টিভ বিষয় তোমরা কিন্তু পিডিএফ আকারে পেতেই পারো সম্পূর্ণভাবে। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল একটা আছে, সেখানে তোমরা আসতেই পারো। কিন্তু ইউটিউবের মাঝখানে আমরা কিন্তু পাবলিশ করছি না, আমরা প্র্যাকটিস সেট দেওয়ার চেষ্টা করছি, কিন্তু সাজেশনটা হয়তো আমরা সেভাবে দিচ্ছি না, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা। তা তোমাদের যে কোনো ক্ষেত্রেই তোমাদের যদি প্রয়োজন থাকে অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে এসো, সেখানে তোমরা সদস্য হও এবং তোমাদের প্রয়োজন সাপেক্ষে যা যা বিষয় সেখানে ডিমান্ড করতে পারো এবং তোমাদের অবশ্যই সে ডিমান্ড পূরণ হবে। যাই হোক, অনেক ভালোবাসা রইল, প্রত্যেককে শুভেচ্ছা রইল। উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2026 তোমাদের জন্য সুফল বার্তা আনুক, এই আশা আকাঙ্ক্ষা রাখি। সকলের প্রতি অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এবং অবশ্যই তোমরা ভিডিও আমাদের দেখতে থাকো। পরীক্ষার মুহূর্তে তোমাদের প্র্যাকটিসের গুরুত্বপূর্ণ বিষয় এক্সপার্টদের আমরা দেওয়ার চেষ্টা করছি। সকলের প্রতি শুভেচ্ছা ভালোবাসা রইল। সকলে ভালো থেকো।